বলে রূপালি ময়ূর আমার মোহাম্মদ হুজুর সৃষ্টির প্রথম সূচনা। বলে রূপালি ময়ূর আমার মোহাম্মদ হুজুর সৃষ্টির প্রথম সূচনা। যত নবী পয়গম্বর সবার সাহিবে সরদার আমার সরকারে মদিনা। বলে রূপালি ময়ূর। ইব্রাহিম নবীর কাবা বলে আমার শোভা ছিল না এমন, নবী মুস্তাফা বাড়ায় মোর মার্তাবা, রেখে দেয় চরণ, রেখে দেয় চরণ, শুকরিয়া করি সর্বক্ষণ। হযরত বেলাল দেয় আজান, হযরত বেলাল দেয় আজান, বেড়ে যায় আমার মান সম্মান, আমি আজ ভাবতে পারি না। বলে রূপালি ময়ূর আমার মোহাম্মদ হুজুর সৃষ্টির প্রথম সূচনা। যত নবী পয়গম্বর সবার সাহিবে সরদার আমার সরকারে মদিনা। বলে রূপালি ময়ূর। বলে জিবরিল আমিন মোর নবী আল আমিন যে পথ দিয়ে যায়। বলে জিবরিল আমিন মোর নবী আল আমিন যে দিক দিয়ে যায়। কলমা পড়ে বেদিন মেনে নেয় নবীর দিন, একিন করে নেয়, একিন করে নেয়। চুমা দেয় নবীর দুটি পায়, বলে দেয় পবিত্র কোরআন, বলে দেয় পবিত্র কোরআন, আমার নবী তো জাহান কোনদিন মিথ্যা বলে না। বলে রূপালি ময়ূর আমার মোহাম্মদ হুজুর সৃষ্টির প্রথম সূচনা। যত নবী পয়গম্বর সবার সাহিবে সরদার আমার সরকারে মদিনা। বলে রূপালি ময়ূর। করো হালাল রুজি আর জমা করো পুঁজি আখেরের তরে। করো তিরিশ রোজা, করো না নামাজ কাজা, পড়ে শয়তানের খপ্পরে।
পড়ো না শয়তানের খপ্পরে, করে নাও তওবা অন্তরে। জুয়া সুদ শারাব যে হারাম, জুয়া সুদ শারাব যে হারাম, দালালির মোছে না বদনাম, দালালির পয়সা খেও না। বলে রূপালি ময়ূর আমার মোহাম্মদ হুজুর, সৃষ্টির প্রথম সূচনা। বলে রূপালি ময়ূর।
এই জামানা শেষ জামানা, এমন একটি জামানা এসে গেছে, কোনো বাড়িতে কোনো বাবার কন্যা সন্তান যদি বিয়ের বয়স হয়ে যায়, সেই বাবার আর ঘুম থাকে না, তার ঘুম উড়ে যায়। কেন? আমার মেয়ে বড় হয়ে গেছে, তাকে বিয়ে দিতে হবে। আর এখন ছেলেদের এত ডিমান্ড, এই গাড়ি দিতে হবে, টাকা দিতে হবে, ঘর সাজিয়ে দিতে হবে, তাই মেয়ের বাবার আর ঘুম হয় না, আর ছেলের বাবা নাক ডাকিয়ে ঘুম ঘুমাচ্ছে। কিন্তু এসব করা কি কবি লিখছে শুনুন।
কেউ চিন্তায় চিন্তায় মরে, কেউ মোটা দাবি করে ওই বিয়ের সময়, কেউ নির্জনে বসে কাঁদে, কেউ নাচে ওই আমোদে অপরের টাকায়, অপরের টাকায়। নীতি ইসলাম জাতির নয়, যারা নেয় লোভে যৌতুক পণ, যারা নেয় লোভে যৌতুক পণ, রবে না মেহশারে গোপন, খোদা পাক ক্ষমা করবে না। বলে রূপালি ময়ূর আমার মোহাম্মদ হুজুর, সৃষ্টির প্রথম সূচনা। যত নবী পয়গম্বর সবার সাহিবে সরদার, আমার সরকারে মদিনা। বলে রূপালি ময়ূর।